হ্যালো এবার মোবাইল ম্যাজিকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মোবাইল ম্যাজিকের পক্ষ থেকে হোয়াটস কলের সেকেন্ড টিউটোরিয়ালটি নিয়ে আমি আলামিন আপনাদের মাঝে হাজির হয়ে যাচ্ছি। আজকে আমরা হোয়াটস কল সম্পর্কে খুঁটিনাটি অনেক কিছু জানতে পারবো। হ্যাঁ, আমাদের এখন বর্তমানে সবারই একটা দুশ্চিন্তার বড় কারণ হচ্ছে হোয়াটস কলের নতুন আনক্রেডিটেড প্রোগ্রামটি স্ক্রোল। স্ক্রোল ঘুরাইয়াও কিন্তু আসলেও অনেক অনেক ক্রেডিট আমরা ইনকাম করতে পারি। আমরা যেটা সাধারণত ভুল করে থাকি, স্ক্রোলটা জাস্ট এরকম করে একবার দিয়া ঘুরাই, টেন ক্রেডিটস পেলে মনটা খারাপ করে গোয়েট দিয়া একটা অ্যাড আসলে সাথে সাথে একটা থেকে বের হয়ে যায়, যার কারণে আমরা যখন পরবর্তীতে ঘুরান দেই তখন আমরা জিরো ক্রেডিট পাই। তখন আমরা আবার জিদ করে তাড়াতাড়ি অ্যাডটা না দেখে সরাই ফেলাই, তখন আবার আমরা ঘুরানি দেই, তখন আমরা দশ ক্রেডিট পাই। কিন্তু এখন আমরা দশ ক্রেডিট আর পাবো না, এখন আমরা বিশ, পঞ্চাশ, একশো, দুইশো এরকম করে পাবো। সেটা আমাদের ছোট্ট একটা পদ্ধতি খেয়াল রাখতে হবে। জাস্ট দেখেন, এই গোয়েট দেওয়ার পর একটা অ্যাড আসছে, একটা আপনি মনে মনে পনেরো বিশ বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মতো রাখা ই করতে পারেন। আর যদি বেশি ক্রেডিট চান তাহলে পুরো একটা পড়তে পারেন, যেমন হাতের কাছে টাকা কেন ফেলে রেখ, হাতের কাছে হাতের কাছে টাকা কেন ফেলে রাখা, এখানে ডট কম বেচে দাও। অব্যবহৃত বাইকটি বেচে দিতে চান, পড়ে থাকা ব্যবহৃত জিনিসটাকে টাকা বানান এখানে এখনই, কারণ এখানে ডট কম নিয়ে এলো আরও দ্রুত। পুরো অ্যাড্রেসটা পড়লাম, যতক্ষণ যাওয়ার যাচ্ছে মোটামুটি একটা ভালো সময় গেছে। এখন আমরা ব্যাক করব। ব্যাক করলে আমাদের স্টার ফুল মার্ক হবে। আর স্টার ফুল মার্ক আসার সাথে সাথে যদি আমরা আবার ঘুরানি দিই, দেখেন গিফটে যেও আমরা পঞ্চাশ ক্রেডিট পাইছি। ক্রেডিট যা যদি আমরা এটারে আবার পুরো দশ সেকেন্ড পনেরো সেকেন্ড রাখি, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, গো ওয়েট, ব্যাক বাটনে স্পেস চাপ দিলেই চলে গেছে। চার স্টার পাইছি, সমস্যা নেই। তো আমি স্ক্রল ঘুরাইলে ভালো পরিমাণে ক্রেডিট পাবো। যেমন সাথে সাথে ঘোরানোর পরেই আমি আবার ফিফটি ক্রেডিট পেয়েছি, আবার গো ওয়েট। রবি পনেরো বিশ বিশ গুণি, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। ও সরি, আমি তিরিশ পর্যন্ত গুণা ফেলেছি, অসুবিধা নেই, ভালো একটা সময় পেয়েছি। এবার একটা ব্যাগ দিই, ফুল স্টার, আবার সাথে সাথে করে নিবি বিশ ক্রেডিট, আবার একটা ব্যাগ দিই, মানে একটু সময় ধরে দেখলেই হইব। তো এটা তো আমরা বুঝতে পারলাম প্রাথমিকভাবে হোয়াটস কলে আমরা কিভাবে কিভাবে টাকা ইনকাম করব। এবার আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ ধাপ দেখি। এটা হচ্ছে ফার্স্ট ধাপ। আমার দেখেন ক্রেডিটটা এখন তিন হাজার তিনশো দশ ক্রেডিট জমা আছে। আসলে এরকম মনে করেন দশ পনেরো মিনিট যদি আমি এরকম করি তাহলে দুই তিন হাজার টাকা করে আমি পারি। দশ প্রতি দশ মিনিটে দুই হাজার করে পাইলে বিশ মিনিটে চার হাজার, এরকম ডেলি চার পাঁচ হাজার ক্রেডিট জমানো আসলে কোনো ব্যাপার না, ঠিক আছে। পাঁচ হাজার ছ হাজার ক্রেডিট কোনো ব্যাপার না, তো নর্মাল হাতে। কিন্তু এর চেয়েতেও আপনি অনেক বেশি পাবেন। আপনি তখন তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার করে ক্রেডিট পাবেন প্রতিদিন। তো এর জন্য একটু খাটতে হবে অবশ্য, যাই হোক। আর এভাবে নর্মালি আপনি পাবেন, যেমন আপনি আপনার একটা ফ্রেন্ডে ইনভাইট করবেন যে এইভাবে ঢোকার পর এভাবে গোয়েট আসবে, মানে এক হাজার ক্রেডিট, মানে এক ক্রেডিট এক হাজার ক্রেডিট, এক ক্রেডিট গুণন এক হাজার, তো এক হাজার ক্রেডিট। তারপর আপনি এভাবে ব্যাক যাওয়ার পর মরে যাওয়ার পর, মরে না সরি, কপি লিঙ্ক, এই যে একটা লিঙ্ক আপনার কপি হয়ে গেছে, এই লিঙ্ক কপিটা আপনি যে কোনো জায়গায় শেয়ার করবেন, যেমন আপনার ফেসবুকে বা অন্য অন্য ভিডিও ইউটিউব টিউটোরিয়ালে আপনি তৈরি করলেন, সেখানে আপনি এটা আপলোড দেওয়ার সময় জাস্ট এই পেস্ট করে, যেমন আমি এটা মেসেজে পেস্ট করতেছি, এভাবে পেস্ট করে এই যে এগেন পর্যন্ত এটা দিলে হইব।
হুম, এই একদিন পর্যন্ত কাজটা যদি আপনি পোস্ট করেন, তারপর যদি আপনার এটা প্রেস কইরা এটা একটা লিঙ্ক, এই প্রেস করে যদি কেউ ডাউনলোড করে ফেলায়, তাহলে আপনি এক হাজার ক্রেডিট পাবেন ইউটিউব থেকে। মানে যেখানে আপনি পোস্ট করেন সেখান থেকে যদি কেউ দেখে এটা প্রেস করে এখান থেকে এই হোয়াটস কলটা ডাউনলোড করে, তাহলে আপনি এক হাজার ক্রেডিট পাবেন। এটা হচ্ছে হোয়াটস কলের লিঙ্ক শেয়ার, মানে ফ্রেন্ডসদের সাথে যে লিঙ্কটা করা সেটা। কমপ্লিট টাস্ক, এখানে দেখেন আপনারা কমপ্লিট টাস্ক আছে, বিভিন্ন রকমের প্রোগ্রাম আছে, যেমন একটা গেমস আছে খেলতে হইব, একটা ভিডিও আছে, অ্যাপস আছে রান করতে হইব। রান করতে হলে তিন গুণন একশো, তিনশো ক্রেডিট পাবো, আর এক গুণন একশো, একশো ক্রেডিট পাবো এই সফটওয়্যারটা। এটা আসলে এরকম। তা তারপর আরও একটা আছে ট্যাপ অ্যান্ড ইনস্টল অ্যাপ। এখান থেকে আমি সফটওয়্যার ইনস্টল করতে পারলেই, মানে যে অ্যাপসগুলো ইনস্টল করবো ওই অ্যাপগুলো থেকে আমি ক্রেডিট পাবো। ওটা আর চালাম না। এটা হচ্ছে এই। তো দেখা গেছে যে আমি তিন হাজার তিনশো দশ ক্রেডিট পাইছি। এরকম কষ্ট করে বসে বসে থেকে আমার আর ভালো লাগতেছে না, বারবার এটা গুঁতা দিতেছি, আবার ঘুরাইতেছি, আবার থামাইতেছি, আবার ঘুরাইতেছি, মানে ফাও আমার টাইম নষ্ট। আমার এমবি যাক, নো প্রবলেম, আমার ইয়া লাইন দেওয়া আছে, ওয়াইফাই লাইন দেওয়া আছে, কোনো ব্যাপার না। বাট আমি যে জিরাইতেছি, তিরিশ সেকেন্ড গুনতাছি, গুনার পর ব্যাক দিতেছি, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ দূর যে ব্যাক। এভাবে দেওয়ার পর আমার এত কষ্ট, আমার ভালো লাগতেছে না। তো এইভাবে এটার, এটার জন্য একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আমি আমার নেক্সট ভিডিওটা আপলোড দিব আগামী এক সপ্তাহের ভিতরেই। তো ওই ভিডিওতে আমি ওইটা কিভাবে করে ওইটা দেখাবো। আপনার ফোনটা অবশ্যই রুট করে রাখতে হবে। রুট করতে হয় কিভাবে এটা যদি না জানেন তাহলে আমার একটা ভিডিও আছে এই চ্যানেলে, ওই ভিডিওটা দেখেন যে ফোন কিভাবে রুট করতে হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা ফোন কিভাবে রুট করা সম্ভব। তো ফোন রুট থাকলে আসলে আমি যে প্রোগ্রামটা আপনাদের দেখাবো ওরকম কাজ করলেই মানে অটোমেটিকলি আপনার ফোনটা কাজ করবো, আপনার কিছু করা লাগবে না। জাস্ট আপনি ওয়াইফাই কানেকশন দিয়া ফোনটা এক জায়গায় চার্জে রেখে দেবেন, তখন অটোমেটিকলি ক্রেডিট আর্ন করতে থাকবে। লাস্ট একবার ক্রেডিট আর্ন করে নিই।
পঞ্চাশ ক্রেডিট গো, আমি তো এখন বাইরে যাবো, দেখা লাভ নেই। যাই হোক, এরকম করে তো এটা আসলে অনেক জিনিস আছে। ও আরেকটা জিনিস, আমার নেক্সটের ওই ভিডিওটাতে আমি আরও একটা জিনিস সাথে দেখাবো, সেটা হচ্ছে আপনারা এখানে খেয়াল করেন, এই যে আমার নাম আলামিনী, আলামিন এর নাম্বারটা নিচে দেখতেছেন, এটা কিন্তু একটা ইউএস এর নাম্বার, ইউএস কান্ট্রির নাম্বার। আমি কিন্তু বর্তমানে ইউএসএ না, ইউনাইটেড স্টেটে না, আমার ইউনাইটেড স্টেটে আমার যাইও নাই আমি কোনো সময়, হ্যাঁ, বাট আমার কাছে এই নাম্বারটা আছে। তো এটা দিয়ে খুললে আসলে কি হলো যে হোয়াটস কল খোলার সাথে সাথে এক হাজার ক্রেডিট দেয়, এটাতে খুললে দুই হাজার ক্রেডিট। তো এই নাম্বারটা কীভাবে পাইবেন সেটা আমি দেখাবো না আমার নেক্সট ভিডিওতে, ওই ভিডিওটার সাথে একসাথে যে হ্যাকিং আর প্লাস এটা, এটা গিফট হিসাবে আপনাদের দেবো, ঠিক আছে। তো প্লিজ আমার এই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্টস করুন কোনো কিছু বুঝতে অসুবিধা থাকলে। আর বা অবশ্যই যদি হোয়াটস কল ডাউনলোড করতে মন চায় তাহলে আমার এই ডাউনলোড লিঙ্ক থেকে ডাউনলোড করতে ভুলবেন না প্লিজ, কারণ আমিও কিছুটা ক্রেডিট পাই, তাই না? আর কল দেওয়া তো খুব ইজি। কল ফার্স্ট ভিডিওতে যদি কেউ না দেখে থাকেন যে এটা হোয়াটস কল কীভাবে সেটিং করতে হয়, কীভাবে কি, তাহলে আমার ফার্স্ট ভিডিও লিঙ্কটা দেওয়া আছে স্ক্রিনে, ট্যাপ করলেই আপনারা ওই লিঙ্কে চলে যাবেন, ভিডিওটা দেখতে পাবেন। জাস্ট স্ক্রিনটাতে টাচ করুন তাহলে হইব। ওকে, সো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই, বাকি কথা আমার নেক্সট ভিডিওতে হবে। Good bye and tata.
Hey!